বান্ধো, একদম ভালো করে বান্ধো। এর জ্বালায় শান্তি মতো একটা দিন আমি কাটাইতে পারি না। তোমার সাথে যে ঠিক মতো একটু সময় কাটামো তা না, ওনার ছেলেটা বইলা দিব বইলা আমারে হুমকি দেয়।
কি করতেছো বৌমা? বৌমা দেও এটা সরাও, কিন্তু আমার সঙ্গে এরকম করো না, আমি কিন্তু আমার পোলার কয়ে দেবো।
তুই কি ভাবছস তুই আমার সব সময় জ্বালায় যাবি আর তোর জ্বালা যন্ত্রণা আমার সহ্য করতে হইব? তোর জ্বালায় আমি শান্তি মতো একদিন নিঃশ্বাসও ফলাইতে পারি না। এই তুই আমার সবসময় হুমকি দেস তাই না, যে তোর ছেলের সব কথা কইয়া দিবি, আমার বয়ফ্রেন্ড আছে তার সাথে আমি সময় কাটাই। আজকে এই আগুন দিয়ে তোর এমন অবস্থা করমু যাতে করে তোর জবান বন্ধ হয়ে যায়, কোনোদিন তুই আমার উপর দিয়ে একটা কথাও না বলতে পারোস। আরে ধরো ভালো করে, আজকে ওরে পুইরা দেবো একদম।
দাঁড়াও!
রাসেল, তুমি তো ঢাকাতে থাকার কথা, এখানে মানে হুট করে আসলে যে কিভাবে?
কিভাবে জানতে চাও তাহলে শোনো।
শোনো, আমাদের পথের কাঁটা হলো ওই বুড়িটা। আজকে ওই বুড়িটার এমন ব্যবস্থা করব যাতে করে একদম কাঁটাটা উপরে ফেলে দিতে পারি। যেমন ধরো সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
হ্যাঁ, একদম খাসা কথা বলেছো। তোমার ওই শাশুড়িটার কারণে না এই বিভিন্ন সময় তোমার কাছে যাইতে আমার অসুবিধা হয়, আমার লাজ লজ্জা লাগে। আমি তো লজ্জাবতী লোক, বুঝো নাই? যেভাবেই হোক তোমার শাশুড়িটার মুখটা একদম চিরতরে বন্ধ করে দিতে হবে।
ঠিক আছে, সেটা নিয়ে তুমি চিন্তা করো না।
জামাই বাবাজি, আসলে তোমাকে ফোন দিলাম, আমি বাবা হয়ে যে কথাটি না বলতে পারছি। আমার মেয়ে একটি ছেলের সঙ্গে পরকীয়া প্রেম করে, আমি নিজ চোখে দেখেছি। আসলে আমার তো বলা উচিত নয়, তোমার সংসারটা ভেঙে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি আসো, বাড়িতে চলে আসো।
চুপ! তোকে আমি কতটা বিশ্বাস করেছি তুই নিজেও জানিস না। আমি তোকে বিশ্বাস করে আমার মায়ের কাছে রেখে গিয়েছি। আমার মায়ের কাছে কেন তোকে রেখে গিয়েছিলাম? যেন তুই আমার মায়ের সেবা যত্ন করিস, সংসার সুখে হয়, তুই আমার মার সাথে মিলেমিশে একসাথে থাকতে পারিস। তুই দিনের পর দিন আমার মায়ের উপরে অত্যাচার নির্যাতন করে গিয়েছিস, কিন্তু আমি কখনো বুঝতেই পারিনি, কারণ তুই একটা ছলনাময়ী। যখন আমি বাড়িতে আসতাম তুই আমার মায়ের সাথে এমন আচরণ করতি, আমি মনে মনে ভাবতাম যে আমার মা যেন তার নিজের মেয়েকে পেয়েছে, আর তুই পেয়েছিস তোর মাকে। মা, তোমার উপরে এতদিন এত অত্যাচার হয়েছে, তুমি আমাকে একটা দিন বলার চিন্তা ভাবনাও করলে না। শোন, তোকে একটা কথা বলি, তোকে যখন আমি বিয়ে করেছিলাম না, তোর বাবাকে আমি বলেছিলাম যে আমার এই মা ছাড়া আমার দুনিয়াতে কেউ নেই। আপনি আপনার মেয়েকে একটু বুঝিয়ে বলবেন যেন আমার মাকে তার মা হিসাবে দেখে। তোর বাবা আমাকে অনেকবার বলেছিল, বাবা তুমি একটু তোমার মায়ের সাথে কথা বলো যে তোমার বউ তোমার মায়ের সাথে কেমন আচরণ করে। আমি সেটা কখনো বলার প্রয়োজন মনে করিনি। কিসের জন্য জানোস? কারণ তুই আমাকে ছলনা করে ভুলিয়ে রেখেছিলি। তুই আমার সামনে এতটাই ভালো শাস্তি যে তুই আমার মাকে নিজের মায়ের মতো দেখিস। তোকে যে আমি কি করব সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তোর কপালটা ভালো যে আমি তোর গায়ে এখন পর্যন্ত হাত তুলিনি। তাই তোকে ভালোই ভালোই বলছি, আমার চোখের সামনে থেকে সরে যা, তা না হলে কিন্তু আমি তোকে খুন করে ফেলবো।
রাসেল, রাসেল, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পেরেছি যে আমি কি ভুল করেছি।
চুপ, একদম চুপ। আমার কাছে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, কারণ তুই তো আমার থেকে ভালো অপশন পেয়েছিস। তোর পরকীয়া প্রেমিক, তাকে নিয়ে থাকবি। আজকের দিনের মধ্যে আমি তোকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। মা, চলো আমার সাথে।
রাসেল, রাসেল, বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা। আমি যদি তোমার কথা শুনতাম তাহলে হয়তো বা আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না বাবা।
চুপ কর, তোর ওই মুখ দিয়ে আমাকে বাবা ডাকবি না। আমি তোকে এই শিক্ষা দিয়েছিলাম, তোকে আমি বারবার বলেছিলাম তোর শাশুড়িকে তুই ভালোবাসবি, অত্যাচার করবি না। আজকে আজকে নিজ চোখে দেখলাম তুই জঙ্গলের মধ্যে তোর শাশুড়িকে এভাবে আটকে রেখে অত্যাচার করেছিস। আমি যে তোর মতো মেয়েকে জন্ম দিয়েছি খুব অবাক লাগে। তুই কখনো আমার বাড়িতে উঠতে পারবি না, তোকে আমি তেজ জমাই করবো।
বাবা, লিটু চলো তাহলে।
<laughs> কোথায় যেতে চাচ্ছ? আরে আচ্ছা, ফাজলামি করতেছো নাকি? শোনো, এতদিন তোমার স্বামী ছিল, টাকা পয়সা আসার মেশিন ছিল। আমি শুধুমাত্র তোমার স্বামীর টাকা পয়সাগুলো খাওয়ানোর জন্যই তোমার সঙ্গে পরকীয়া প্রেম করছি, আর যে কয়দিন করছি মজাই পাইছি, খুব ভালো আছিলাম। কিন্তু এখন তো তোমার স্বামীও নাই, তোমার পরিবারও নাই, টাকা পয়সা আসার কোনো অপশনও নাই, সুতরাং আমিও নাই।
লিটু, এটা আমি কি করলাম? আমার একটা ভুলের জন্য সবকিছু হারিয়ে ফেললাম।